শহীদদের তালিকা নিয়ে আমরা কথা বলছি, যে সেই তালিকা এখনো পর্যন্ত আসলে করা যায়নি কেন, কি মনে হয় আপনার কাছে?
প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ। সহ আলোচক হিসেবে তারেক ভাই আছেন, তারেক ভাইকে ধন্যবাদ। দর্শক হিসেবে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। প্রথমত একটি গণ অভ্যুত্থানের পরে যখন একটি সরকার গঠিত, ইন্টারিম সরকার, এই সরকারের হচ্ছে প্রাইম যে তিনটি কাজ, একটি হচ্ছে এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের একটি প্রকৃত যে সংখ্যা সেটি নির্ধারণ করা এবং আহত যারা আছে তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসন করা।
আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করা,
তৃতীয়ত হচ্ছে গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। তো এই জায়গাটিতে আমরা যেটি বারবার দেখেছি, আজকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার হয়ে গেলেও এই শহীদদের সংখ্যাটা যেমন নির্ধারিত হয়নি সঠিকভাবে, আহতরাও তাদের পুনর্বাসন হয়নি এবং বিচারটিও হয়নি যথাযথভাবে, যেটি আসলে তারেক ভাই বিস্তারিত ব্যাখ্যা করলেন যে আসলে এই বিচারকে কেন্দ্র করে বা এই আহত শহীদদের লিস্টকে কেন্দ্র করে কিভাবে মামলা বাণিজ্য হচ্ছে। এই জায়গাটিতে আমি প্রথমেই বলবো সরকার এই জায়গায় ব্যর্থ হয়েছে দুটি কারণে। একটা হচ্ছে একটা গণ অভ্যুত্থানের পরবর্তী যখন একটা সরকার গঠিত হয় তখন ওই সরকারের কাছে একটা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যখন যায় তার কাছে কিন্তু জনগণের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষার জায়গাটা অনেক থাকে। তো ওই জায়গা থেকে আমরা যেটি দেখেছি যে ইন্টারিম সরকার গঠিত হয়েছে, প্রথমত এই ইন্টারিম সরকারের মধ্যে যারা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন তারা আসলে জনগণের ওই যে আশা আকাঙ্ক্ষাটা সেটা আসলে রিফ্লেক্ট করে না, প্রতিনিধিত্ব করে না। দ্বিতীয়ত হচ্ছে ইন্টারিম যে সরকার গঠিত হয়েছে এখানে আসলে আমরা যেটি দেখেছি আসলে একটা স্বাস্থ্য মন্ত্রণালয় যিনি একটু গুরুত্বপূর্ণ পদে আছেন, কারণ এখানে অসংখ্য আহত মানুষ আছে, অসংখ্য নিহত আছে, ওই জায়গা থেকে যেটা প্রয়োজন ছিল যে আসলে এখানে একজন স্বাস্থ্য রিলেটেড যিনি কাজকর্ম করেছেন ওই সেক্টরে যার অভিজ্ঞতা আছে এইরকম একজন লোককে স্বাস্থ্য উপদেষ্টা বানানো। কিন্তু যাকে স্বাস্থ্য উপদেষ্টা বানানো হয়েছে সেখানে আসলে নেপোটিজমের মাধ্যমেই হোক বা যেভাবেই হোক যে প্রক্রিয়ায় স্বাস্থ্য উপদেষ্টা আসুক না কেন তিনি কিন্তু এখানে বারবার ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন। এবং আমাদের পার্টি হিসেবে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা বারবার কিন্তু অনেকবার তার পদত্যাগেরও দাবি জানিয়েছিলাম, যখন এমনকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
সেটি বোধহয় খুব জোরালো দাবি ছিল না হয়তো আপনাদের।
হ্যাঁ, না না কিন্তু না
আপনার কিছু চাইলে সেটি হয়ে যায়, সরকার মেনে নেন
না না এই জায়গাটি আসলে ভাই ওইভাবে দেখার ইস্যু না যে আমরা এনসিপি কিছু চাইলেই সরকার হয়ে যায়, কিন্তু আমরা যেই প্রক্রিয়ায় এই ইন্টারিম গঠিত হয়েছে ওই জায়গা থেকে যার যেই সেক্টরে ক্যাপাসিটি আছে, অভিজ্ঞতা আছে, এক্সপেরিয়েন্স আছে তাকে ওই সেক্টরে দায়িত্ব দেওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখেছি যে এই উপদেষ্টাদের ক্ষেত্রে স্বাস্থ্য উপদেষ্টা তিনি নেপোটিজমের মাধ্যমে আসার কারণে একজন সঠিক ব্যক্তিকে আমরা চুজ করতে না পারার কারণে আজকের এই একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে দেখেন আজকে আপনারা এই যে শহীদদের সংখ্যা নির্ধারণ করা, তারপর হচ্ছে আহতদের সুচিকিৎসা করা, এই কাজগুলো তো এটা একটা রাষ্ট্রীয় কাজ, কিন্তু এই রাষ্ট্রীয় কাজকে আপনি কাদের হাতে দিয়েছেন? আপনি হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে দিয়েছেন। এখন জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে যেখানে যাকে বসানো হয়েছে, আমাদের শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধকে যে বসানো হয়েছে, তো সেখানে আসলে সে তো আসলে এই বিষয় নিয়ে এক্সপার্টিজ না। তো এই জায়গা থেকে আসলে এই সরকারের পলিসিগত অনেকগুলো ত্রুটি ছিল, অনেকগুলো ভুল ছিল, যে কারণে আসলে দেখা গেছে যে আজ পর্যন্ত এই শহীদদের সঠিক তথ্যটা তারা বের করতে পারেনি। তারা বলছে যে এটার প্রক্রিয়া চলমান আছে। আমরা দেখেছি যে রিসেন্টলি রিপোর্টে এসেছে যে ছাত্রলীগের অনেকে শিক্ষার্থীদের আন্দোলনরতদের হামলা করতে এসেছে, হামলা করতে এসে সে সেখানে নিহত হয়েছে, তাকেও শহীদের তালিকায় এসেছে এবং আমরা অনেক ভুয়া আহত আমরা দেখেছি।
তালিকায় ছিল।
তো ওই জায়গা থেকে যে আহতের লিস্টটা যারা করা হয়েছে, দেখেন আহতের লিস্টের প্রক্রিয়াটা করা হয়েছে বিভিন্ন আপনার স্বাস্থ্য বিষয়ক উপকমিটির মাধ্যমে, বিভিন্ন ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে জেলায় জেলায় করানো হয়েছে, যেটা আসলে ওখানকার যে স্থানীয় প্রশাসক তার সাথে সমন্বয় করে। ওই জায়গাটা তো আমরা দেখেছি যে ওখানে আসলে অনেক ভুয়া আহত চলে এসেছে। তো এরকম একটা জায়গা থেকে আমরা মনে করছি যে আসলে এখানে সরকারের একটা স্পষ্ট ব্যর্থতা আছে। তো এই জায়গা থেকে আসলে শহীদদের যে সংখ্যা, যেখানে আসলে সরকারি হিসেবে একরকম দেখাচ্ছে, জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আরেক রকম দেখাচ্ছে, জাতিসংঘের মানবাধিকার যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন আছে এক এক রকম দেখাচ্ছে, এটাকে যত দ্রুত সম্ভব আমার মনে করি যে এই সরকার থাকা অবস্থায় যদি সরকার নির্বাচন যদি ফেব্রুয়ারিতে দেয় কিংবা হচ্ছে যখনই নির্বাচন দেয় তার আগে এই সরকারের উচিত হবে এই আহতদের সঠিকভাবে পুনর্বাসনের ব্যবস্থাটা করা এবং সঠিক তাদের যে ক্যাটাগরি আছে, চারটা ক্যাটাগরি ABCD, ওই ক্যাটাগরিতে কে কোন ক্যাটাগরিতে পড়ে ওটা সঠিকভাবে নির্ধারণ করা। দ্বিতীয়ত এই সরকার থাকা অবস্থায় এই যে শহীদদের যে সঠিক তালিকাটা সেটা করে যেতে হবে, না হয় আসলে আমরা যেটা দেখব এটা যত লেন্দি হবে তত কিন্তু আসলে এখানে ভুয়া আহত, ভুয়া শহীদ এটা আসলে যুক্ত হবে। তো যে কারণে আসলে আমাদের পক্ষ থেকে দাবি থাকবে যে এই সরকারের আমলেই যারা এই সেক্টর এক্সপার্টিজ আছে এবং এটাকে আসলে গুরুত্বের সহকারে নিয়ে যাতে শহীদ আহত এবং শহীদদের যে লিস্টটা আছে সেটা যেন সঠিকভাবে তারা ফাইন্ড আউট করতে পারে।
জি।